আপনি ওকে ডাকেন স্যার, ডাকেন, বললেন।
আমাদের টাইম না, উনি শুধু
সুপারের মেয়েটা যদি থাকতো কি এটা একই কাজ একই কাজ করতো?
কথা বলছি, কি বলছি?
আজ কথা বলবে, জিনিসটা খারাপ।
সবাই যাবো ওখানে।
হ্যাঁ, সেটিং করতেছে কেউ ভিতরে।
আসছে আসছে, কথা বলবে।
ছেলে শুরু করেছে, ছেলে খেলা শুরু করেছে। আমাদের বাচ্চা ছেলে পাগল বানাচ্ছে আমাদেরকে, মজা হচ্ছে আমাদের কাছে সঙ্গে।
চুপ রহনেওয়ালা মানুষ চুপ থাকে, কিন্তু সব সময় চুপ থাকবো না।
এত সহ্য করে আর সহ্য হচ্ছে আমাদের, এত অত্যাচার আমাদের উপরে,
পেশেন্ট পেশেন্ট বলো, পেশেন্ট বলো, পেশেন্ট পেশেন্ট
থানায় কি হয়েছে দাদা, কি কারণে হাসপাতালে?
শনিবারে শনিবারে আড়াইটার দিকে একটা কুন্দরগাঁওয়ের মেয়ের সাথে রেপ হয়েছে। সবুজ সরকার ছেলে নামে রেপ করছে। তার বাড়িতে ঢুকে, বাড়িতে তাদের কোনো লোকজন ছিল না, সেই সুযোগের ফায়দা নিয়ে তাকে রেপ করছে। রেপ করে অজ্ঞান করে এবং অজ্ঞান অবস্থায় থাকে বাড়িতে। এবং সন্ধ্যা পাঁচটা ছটার দিকে তার বাড়ির লোক যখন বাড়িতে কাজকর্ম করে ফিরে, তখন দেখে মেয়েটা বেহুশ অবস্থায় আছে। তারপরে দেখে যে মেয়েটার শরীরে রক্তাক্ত ভর্তি। যখন মেয়েটার শরীর দেখে ওরা, তারপরে ওকে গতকালকে রবিবারে ওকে ইসলামপুর হসপিটালে নিয়ে আসে চিকিৎসার জন্য। ইসলামপুর হসপিটালে তাকে ভর্তি নেয় নাই, হসপিটাল থেকে থানায় পাঠালো। থানা থেকে আবার ও ইসলামপুরে দুটা হসপিটাল আছে, দুটা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কোনো হসপিটালে ভর্তি নেওয়া হয় নাই। আমরা জানি যে একটা নয় বছরের মেয়ে রেপ হওয়া অবস্থায় কি পরিস্থিতি ওর হতে পারে, সেই পরিস্থিতিতে তাকে ভর্তি নেওয়া হয়নি। মেয়েটাকে আজকে ভর্তি নেওয়া হয়েছে আমরা জানার পরে। তো আমরা জানতে চাই ইসলামপুর স্বাস্থ্য দপ্তর একটা মহিলা বাচ্চা, নয় বছরের বাচ্চা, সে ওই অবস্থাতে আনার পরে তাকে কেন ভর্তিটা নিল না? ইসলামপুরের যে চার্জে ছিল যে ডাক্তার এবং সেখান এখানকার সুপার কেন গুরুত্ব দেয়নি এবং প্রশাসন কেন গুরুত্ব দেওয়া হয়নি? প্রশাসনের এখানে বিশাল বড় গাফিলতি আছে, কারণ প্রশাসন পাঠাচ্ছে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে। ওই অবস্থাতে মেয়েটাকে নিয়ে এখান থেকে ওখানে, এই হসপিটাল থেকে থানা, থানা থেকে হসপিটাল, তারপরেও ভর্তি হয়নি রবিবারে। আজকে সোমবার, আজকে আমরা যখন জানতে পারি নটা দশটার পরে, তারপরে থানায় আসার পরে মেয়েটাকে হসপিটালে এখন ভর্তি করা হয়েছে। তো সেটাই আমরা জবাব চাচ্ছি যে সুপার এবং ওই মুহূর্তে যে ডিউটিতে ছিল অফিসার, যে ডাক্তার, তারা কোন দায়িত্বটা পালন করছে।
সে কারণেই কি আপনারা আজকে এখানে নিয়ে এসেছেন?
হ্যাঁ, সেই কারণে আমরা ওর সুপারের সাথে কথা বলতে আসছি এবং তার সাথে আমরা জানতে চাচ্ছি যে কেন ওই অবস্থাতে উনি পেশেন্টটাকে ভর্তি নেননি। আমাদের জানা প্রয়োজন আছে, কারণ আমরা নিরহ লোক, গরিব লোক, আমরা খাটে খাওয়া লোক। কারণ আজকে এই এই বাচ্চার সাথে এই পরিস্থিতি, তাহলে আরও ভারতে আমাদের অনেক নিরহ গরিব লোক আছে, তাদের সাথে কি হচ্ছে তাহলে আমাদের এই স্বাস্থ্য দপ্তরে, ইসলামপুর মহকুমা স্বাস্থ্য দপ্তরে এখানে বিশাল বড় একটা ব্যবসা চালু হয়ে গেছে এদের। এখানে যাদের যাদের নিজস্ব নিজে মনে হচ্ছে তাদেরকে সেই সেপারেটি দেওয়া হচ্ছে, কিন্তু নিরহ লোকগুলোর জন্য কোনো সেপারেটি নাই আমাদের ইসলামপুর মহকুমা স্বাস্থ্য দপ্তরে।
বলছি দাদা, কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন?
আজকে আমরা যেহেতু এখানে আসার উদ্দেশ্য হলো ইসলামপুর মহকুমা স্বাস্থ্য দপ্তরের সুপারের সাথে আমাদের আলোচনার বিষয় আছে। শনিবারে আড়াইটায় যে ঘটনা ঘটছে মেয়েটার সাথে, শনিবারে আসতে পারেনি, রবিবারে যেহেতু ওরা আসছে, রবিবারে আসার পরে ভর্তি রক্তাক্ত অবস্থায় যখন মেয়েটাকে দেখলো বাড়ির লোক বিকালবেলা বাড়িতে ফিরে আসার পরে কাজ করা, ওরা গরিব লোক, কাজে যায় বাড়ির সব লোক, মেয়েটা বাড়িতে ছিল, সেই সুযোগের ফায়দা নিছে ছেলেটা। নেওয়ার পরে রক্তাক্ত অবস্থায় যখন ছটার সময় ওকে পায় বাড়িতে, তাহলে তখন ওকে ইসলামপুর হসপিটালে আনে, ভর্তি নেওয়া হয়নি এই জায়গাটায়, এবং এখান থেকে পাঠায় দেয় হসপিটাল, থানায়, থানা থেকে পাঠায় আবার হসপিটাল। ওই অবস্থাতে ওকে নিয়ে টানাটানি করা হচ্ছে। প্রশাসন এবং সুপার এবং ডাক্তার কোনো গুরুত্ব নাই যে ভর্তি করতে হবে, ট্রিটমেন্ট প্রথম প্রয়োজন। প্রথম পর্যায়ে একটা মানুষ অসুবিধায় থাকলে, শারীরিক অসুবিধা থাকলে তার ট্রিটমেন্ট প্রথম পর্যায়ে, তারপরে কি হবে না হবে সেটা পরবর্তীতে আমরা করতে পারতাম। ভর্তি নেওয়া হয়নি ইসলামপুর মহকুমা দপ্তরে। আজকে আমরা যখন জানতে পারলাম সংগঠনের লোক ইসলামপুর হাসপাতালে সকাল নটা থেকে ওদেরকে বসায় রাখা হয়েছে, এগারোটার দিকে ওখান থেকে আনে ভর্তি করা হয়েছে মেয়েটা, এবং হাঁটতে পারে না, তাকে দুই তিনজন মিলে ধরে ইসলামপুর হসপিটালে আনা হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা সুপারের সাথে কথা বলতে চাই যে আজকে একটা মানুষ শারীরিক পরিস্থিতি শরীর ঠিক না থাকলে হসপিটালে কেন হসপিটাল কেন আমরা হসপিটালে আসি, চিকিৎসার ক্ষেত্রে আসি, তো সেই চিকিৎসাটা সার্ভিস জন্য না পাই তাহলে আমাদের হসপিটালে কি প্রয়োজন আছে?
সুপারের সঙ্গে কি দেখা হলো?
এখন অবধি সুপারের সাথে দেখা হয়নি আমাদের।
কেন দেখা
আসবে বলতেছে, আমাদের বলা হচ্ছে আসবে আসবে।
সুপার যদি না আসে তাহলে?
সুপার যদি না আসলে তাহলে আমরা হসপিটাল বন্ধ করে দিব আজকে। আমার নাম আদি জেসকেল হাসদা, ইসলামপুর আদিবাসী জমি রক্ষা ব্লক সেক্রেটারি।
ধন্যবাদ আপনাকে। যেমনটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইসলামপুর যে মহকুমা হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে রীতিমতো রণক্ষেত্র সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে আদিবাসী সম্প্রদায়ের যে সকল মানুষেরা রয়েছে তীর ধনুক নিয়ে রীতিমতো কিন্তু ইসলামপুর মহকুমা হাসপাতালে এসে তাদের যে তাদের একটাই দাবি, ইসলামপুর মহকুমা হাসপাতালে যিনি সুপার রয়েছে তার সাথে তারা কথা বলবেন। এখনো পর্যন্ত তাদেরকে সেই সুপারের সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি, সে কারণেই কিন্তু তারা গেটের সামনে দাঁড়িয়ে রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করছেন। এই মুহূর্তে সেই ঘটনাকে কেন্দ্র করতে ইতিমধ্যে ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী কিন্তু মহকুমা হাসপাতাল চত্বরে এসে ইতিমধ্যেই উপস্থিত হয়েছে এবং তাদের সাথে কথোপকথন করছেন। এই মুহূর্তে সবথেকে বড় খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একটি যেমনটা জানা যাচ্ছে সকাল থেকে ইসলামপুর থানাতে একটি আদিবাসী নাবালিকা যাকে ধর্ষণের ঘটনা ঘটেছে এমনটাই তারা বলছেন। এখনো পর্যন্ত ঠিকমতো তার চিকিৎসা থেকে শুরু করে এখনো যারা অভিযুক্ত তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি সম্ভবত। সে কারণেই তারা ইসলামপুর থানায় সকালবেলায় একটি ধর্ণা প্রদর্শন করে ইসলামপুর থানায় গিয়ে থানার পুলিশের সাথে কথা বলার পরে পরবর্তীতে যখন ইসলামপুর মহকুমা হাসপাতালে যিনি সুপার রয়েছেন তার সাথে কথা বলতে গেলে তাদেরকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না এবং পুলিশ কিন্তু তাদেরকে আটকে দেয়। এই মুহূর্তে দেখছেন সেই আদিবাসী সম্প্রদায়ের যারা মানুষ রয়েছে ইসলামপুর মহকুমা হাসপাতালের যে গেট রয়েছে মূল প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে তীর ধনুক নিয়ে রীতিমতো তারা ধর্ণা বিক্ষোভ প্রদর্শন করছেন। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছি।
ফোনে আমরা বিশ্বাস করি না, এখানে মানুষকে দরকার।
ওয়া কোড়া কো কৌর হইতিয়া।
যেটা এটা কিছু হবে না, সুপারকে এখনই ডাকে দাও। এটাকে মজা করছে তখন থেকে বলতেছি। ফোন করতে পারি আমার বাড়াতে আসতেছে, আপনি বিশ্বাস করবেন? আমরা কেন মাথা গরম করে আসছি আমরা? আপনি বিশ্বাস করবেন আমি চোর আছি এখন? আমি তো বলবো আমি চোর নাই।
ডাকুন তাড়াতাড়ি ডাকুন। কিসের আধা ঘন্টা? আমাদের টাইম নেই, আমরা এখানে দেখতে আসছি নাকি? হ্যাঁ, আমরা দেখতে আসছি এখানে আধা ঘন্টা টাইম।
আমরা তো
আচ্ছা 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 আচ্ছা
আমরা তো ওর সাথে কথা বলতে চাচ্ছি, কেন উনি আমাদের পেশেন্টকে ভর্তিটা নেয়নি গতকালকে?
কথাটা কথাটা শোনো না, তুমি যখন ওখানে বাইট দিচ্ছিলে, এখন মিডিয়াকে বলছিলে, আইসিএফ সুপারকে ফোন করলো, ফোন করে বললো যে আপনি বলুন, বললো আপনি এখানে আসেন। এমন না যে আইসিএফ সাইডে গিয়ে কথা বলছে, তোমাদের লোকজনগুলো শুনলো, উনি বললো যে আসছে। আইসিএফ তো বললো, আইসিএফ তো বলে না যে আপনি এখন আসবেন না, সামনে সবার সামনেই কথা বললো, সবাই শুনেছে।
ওরা ওরা ওখানে ট্রিটমেন্টেই গেছে, সুপার এসএস সুপার ওখানে ওখানে ট্রিটমেন্ট আছে। ও বলছে যে যদি ইমার্জেন্সি হয় ওখানে নিয়ে আসুন পাঁচজনকে, অথবা আপনি বলেন নাহলে দাঁড়ান।
ওখানে যাওয়ার কোনো প্রশ্ন
একটু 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 সময় দিতে হবে।
আপনারা থাকবেন, আমরা থাকবো, যা হবে সামনাসামনি কথা হবে।
আসছে এবার এবার
তাই এসো, তাই এসো, তাই এসো, তাই এসো, তাই এসো।
হাতটা কাটে ফেলে দেবো।
আরে বোকা, আমি তো আমি কি করে আসবে তো উনি না।
বোকার জন্য স্যার শুনেন,
আরে দাসকেলদা একটু বলো, আসছে।
হ্যাঁ স্যার।
কি বলবে ওর সাথে কথা বলেন আপনারা। স্যার এমনি তো বোকা লোকে আবার
আসছে।
কি বোঝাবি?
তোমাদের
বোকা দুজনে এই জন্য ট্রিটমেন্ট হয় নাই তো।
না থাকলে টেনে বের করবিটা কি করে? সেটাই তো আমার বক্তব্য।
আবার খুঁজে খুঁজে বার করে নেবো আমরা,
ওই হাসপাতালে গেছে, ওখান থেকে
খুঁজে বার করে নেবো কোন জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই হসপিটাল থেকে আসছে।
আছে স্যার, আমাদেরকে বলে দেন, আমরা নিয়ে আসতেছি সুপারকে।
না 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 না, আমার কথাটা কথাটা শোনো, কথা শোনো।
দিঘির মধ্যে থাকলেও
ওরা ওরা একটা ডাক্তার, ওরা একটা পেশেন্টকে এনগেজে আছে। হ্যাঁ যান।
আমাদের পেশেন্ট ছিল না ওইটা, হ্যাঁ উনি তো পেশেন্ট না, উনি তো আমাদের
ওরা
দেখছেন ব্যস্ত হয়ে আছেন, আমাদের পেশেন্ট আমরা ভর্তি দিয়েছিলাম, নিয়ে নিল না কেন?
ও পেশেন্ট অ্যাটেন্ড করে তো আসতে বলছে, আসতে সময় লাগবে, নাহলে তুই ওখানে চল।
সেটা জবাব দিক। আমাদেরকে পেশেন্ট ছিল না, সেটা আমাদের পেশেন্ট ছিল না? আজকে আজকে পেশেন্ট দেখা ব্যস্ত হয়ে
বোঝে কম আর বেশি, ঠিক আছে, যেই সময়টা অতিবাহিত হয়ে
বাচ্চা গেলা দিয়ে পেশেন্টটাকে দেখবে,
ঠিক আছে, স্যার উনি এখান থেকে ওখানে পাঠিয়ে দিয়েছেন, ওখানে চার থেকে আট ঘন্টা কি ছ ঘন্টা
স্পিকারে মাপে
এখানে সেটা কেন পারে না?
ডাক্তারবাবু ব্যাখ্যা করুন।
ওটার জন্যই ওনাকে ডাকা, ওনার সঙ্গে কথা বলা হোক।
রে বিয়া বেড়োতে
চেঞ্জ করবি না।
পেশেন্টও সিরিয়াস। হসপিটাল যেখানে এখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে।
একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ওখানে এসে কমপ্লেন করেছে, অভিযোগ দিয়েছে কি যে আমরা এখানে পাঠিয়ে দিচ্ছি।
রেপ করেছিল নাকি?
স্যার।
থাকলে তখন বুঝতে পারতেন।
হ্যাঁ, ওই সুপার সাহেব স্যার সুপার স্পেশাল হসপিটালে আছেন, ওখান থেকে ওরা আসতে একটু সময় লাগবে, সেই অ্যানুয়াল হচ্ছে। আর আছে স্যার এখানে আছে। হ্যাঁ হ্যাঁ এখানে আছে, এখানে আছে। ও ওরা ওরা সুপার সাহেবের সঙ্গে কথা বলবে, কথা বলবে, কথা বলবে, কথা বলবে।
স্যার আর কতক্ষণ লাগবে? আমরা আর সহ্য করতে পারবো না আবার।
যেহেতু সুপার সাহেব নেই এখানে, সুপার সাহেব আছে ওখানে একটা ওখানে নিচে ব্যস্ত আছে, তাই জন্য ওদের আসতে যেহেতু সময় লাগে, বলছে আধ ঘন্টার মতো সময় লাগে, সেইটা আর কি, সেটার জন্য অ্যানোড হচ্ছে। ঠিক
ᱠᱟᱛᱮ
আমি তো বলছি যে পাঁচজন চলো আমার সঙ্গে চলো, গিয়ে কথা বলবো।
পাঁচজন কি
আপনারা আসুন আপাতত, পরে পরে সুপার সাহেব পরে কথা বলবেন।
কি হয়েছে মেয়ে
আপনার আপাতত আসুন, এরা তো অধৈর্য হয়ে পড়ছে, আসুন, তারা তো যত দেরি হবে তত তারা অধৈর্য পড়ছে, বুঝতে পারছেন? আর আপনি একজন কেন আসুক, তারপর সুপার সাহেব সুপার সাহেব যখন আসবেন তখন আসবেন, কথা বলবেন।
দায়িত্ব
ঠিক।
সুপার তো শাড়ি পরছে না, ওইটার জন্য লজ্জা পাচ্ছে এখানটায় আসতে।
কোন হসপিটাল আছে রে? নাম তো বলতো।
সুপারটাকে দেখেন কিনা,
ভয়ে বার করে নিয়ে আসতো।
আমাকে একা একা পাঠায় দাও, আমি বার করে দিচ্ছি।
পানি তুঞ্জি দিয়া বোনা
টাইম দিয়ে ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱩᱭᱱᱟ? ᱟᱨ ᱚᱱᱟ ᱴᱟᱭᱤᱢ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ ᱯᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱫᱚ᱾ ᱦᱮᱸ, ᱴᱟᱭᱤᱢ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ ᱯᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱚᱲᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱯᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾ ᱴᱟᱭᱤᱢ ᱧᱮᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱛᱮ ᱯᱮ ᱧᱮᱞ ᱠᱮᱭᱟ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱯᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱫᱚ᱾
ᱩᱱᱤ ᱢᱮᱱ ᱩᱱᱤ সুপার ᱢᱟᱥᱮ মিনিস্টার ᱠᱟᱱᱟᱭ,
ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ ᱟᱫᱚ ᱪᱮᱫ ᱵᱟᱝ ᱦᱚᱦᱚᱭ ᱯᱮ ᱠᱟᱹᱢᱤ ᱯᱮ ᱪᱮᱫ ᱯᱮ ᱛᱷᱤᱨ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱯᱮ?
ᱚᱱᱟ ᱛᱚᱧ ᱢᱮᱱᱮ ᱦᱮᱸ ᱯᱟনি ᱛᱩᱧ ᱵᱤ ᱫᱮᱵᱚᱱᱟ ᱠᱷᱟᱡ
ᱟᱢᱞᱮ ᱠᱩᱞ ᱠᱟᱱᱟ ᱥᱤᱞᱤᱜᱩᱲᱤ ᱯᱟᱴᱱᱟ ᱟᱨ ᱚᱠᱟ ᱠᱚᱨᱮ ᱚᱸᱰᱮ ᱚᱸᱰᱮ ᱜᱟᱨᱰ ᱤᱧ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ।
সুপার চেম্বার বানা ᱜᱮ ᱩᱱᱤ ᱴᱷᱤᱠ ᱜᱮ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ।
যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব, আদিবা এক আদিবাসী মহিলাকে ধর্ষণের অভিযোগে ইসলামপুর মহকুমা হাসপাতালে রীতিমতো আদিবাসী সম্প্রদায়ের যারা মানুষ রয়েছে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। ব্যাপক বিপুল পরিমাণ আদিবাসী যারা সম্প্রদায়ের মানুষ রয়েছে হাতে তীর ধনুক নিয়ে রীতিমতো ইসলামপুর মহকুমা হাসপাতালের যে মেন প্রবেশ প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারে ইতিমধ্যেই তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে ইসলামপুর থানার ব্যাপক পুলিশ বাহিনী কিন্তু এখানে মোতায়েন রয়েছে। নিরাপত্তার জন্য তারা কিন্তু এখানে মোতায়েন হয়েছে। তাদের একটাই দাবি রয়েছে, আদিবাসী সম্প্রদায়ের যারা মানুষ আজকে যেখানে বিক্ষোভ প্রদর্শন করছেন তাদের দাবি রয়েছে তারা ইসলামপুর মহকুমা হাসপাতালের যিনি সুপার রয়েছে তার সাথে তারা কথা বলবেন। এখনও পর্যন্ত তাদেরকে কথা বলতে দেওয়া হয়নি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সম্ভবত ইসলামপুর মহকুমা হাসপাতালের যিনি সুপার রয়েছেন তিনি আসবেন এবং তাদের সাথে কথোপকথন করবেন। এই মুহূর্তের সব থেকে বড় Big Breaking খবর যে আদিবাসী সম্প্রদায়ের এক মহিলার কে ধর্ষণের অভিযোগে এই মুহূর্তে কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা রীতিমতো ইসলামপুর মহকুমা হাসপাতালে বিক্ষোভ প্রদর্শন করছেন। পরবর্তীতে এই খবর নিয়ে কোনো আপডেট আসলেই খুব শীঘ্রই আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ার সঙ্গে।